তো হ্যালো বন্ধুরা, আমি Partha Das, বোহার জাগড়া যে একটা পজিশান ছিল, তো চিকনাটি বাপি সাউন্ড নতুন ধরনের একটা ঢাক বাজিয়ে রোড শো ঠাকুরতলা। তো কেমন বাজছে ঢাকটা আর নতুন ধরনের ঢাক, চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি। মালিক খুব নিজে বাজাচ্ছে, তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর আগামীকাল আমাদের গ্রামে ঝাপান, তো কাল সয়লা, তো কালকে সব সেট ঢুকছে, কী কী সেট ঢুকছে তোমাদের দেখাবো। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর 7 তারিখে কম্পিটিশান আছে, তো চলো দেখতে থাকো ভিডিওটি।